নিরামিষ দিনে বাড়িতে শুক্তো অনেকেই খেতে পছন্দ করে। এছাড়া যে কোনো অনুষ্ঠান বাড়িতে শুক্তো কিন্তু হয়েই থাকে। তাই দুধ শুক্তোর জন্য প্রথমে শুকনো খোলায় পাঁচ ফোড়ন ভাজা করে নেব। যখন হালকা লাল হয়ে আসবে নামিয়ে গুঁড়ো করে রাখবো। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়ি ভেজে তুলে রাখবো। বড়িটা ভাজা হয়ে গেলে একে একে সবজিগুলো ভেজে তুলে নেব। নিয়েছি বিনস, বেগুন, কাঁচকলা, করলা, সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একে একে সব সবজিগুলো ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে এলে দিয়ে দেব পেঁপে, আলু, গাজর। দু মিনিট নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব এক চামচ আদা বাটা আর দু চামচ রাঁধুনি বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব এক বাটি দুধ আর ওই বাটি ধুয়ে জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেব আর দিয়ে দেব দু চামচ সর্ষে ও পোস্ত বাটা। চাপা দিয়ে সবজিটা সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ফুটিয়ে দিয়ে দেব ভেজে রাখা বড়ি আর পাঁচ ফোড়ন গুঁড়ো। আর শেষে ঘি দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমের জন্য। পাঁচ মিনিট পর গরম গরম পরিবেশন করে দিলেই তৈরি বাঙালির প্রিয় দুধ শুক্তো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।